এই জায়গাটাকেই আমাদের সবচেয়ে বড় সাফল্য, এবং সাফল্যের অংশীদার আমরা সবাই, এখানে কেউ বেশি কম না, যে যার জায়গা থেকে দায়িত্ব পালন করেছি এবং সেটাই আমার সাফল্যের মাপকাঠি। আমি আমার দায়িত্বটুকু ঠিক মতন পালন করতে পেরেছি কিনা। আমি আপনাদেরকে, যেহেতু আমি নির্বাচন কমিশনের সচিবের দায়িত্বে আছি, কাজেই স্বাভাবিকভাবে অনেকগুলো জিনিসের সাথে আমরা প্রতিনিয়ত ফেস করি। আমি একটু শুধুমাত্র মিস ইনফরমেশন ডিসইনফরমেশনের কথাটা একটু বলবো, যেটা নিয়ে আমরা যেটা প্রতিনিয়ত ঝামেলা ফেস করি, সেটা হচ্ছে যে এই ধরনের কন্টেন্টগুলোর সোর্স অরিজিন এটা বের করা খুব ডিফিকাল্ট। যদি ডিফিকাল্ট, যতই ডিফিকাল্ট হোক না কেন, আমরা যখন এটাকে পাই ফ্যাক্ট চেকের মাধ্যমে, এটা যখন পাই তখন যদি দেখা যায় যে এটার অরিজিন আমাদের ভৌগোলিক সীমানার বাইরে, তখন আমরা আসলে কিছু করতে পারি না। কিন্তু ভৌগোলিক সীমারেখার মধ্যে যদি হয় তাহলে আমরা অনেক সময় বা প্রায়শই এটা দেখতে পারি, আমরা নিয়ন্ত্রণে আনতে পারি। আমরা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার চাই না, আমরা চাই ব্যবস্থাপনাটা এমনই হোক যে আমরা অপতথ্য থেকে দূরে থাকব। কাজে আমরা যদি ওই জায়গায় একটু দায়িত্বশীল হই, এবং আমি জানি আমরা সবাই দায়িত্বশীল, এবং আমরা সেই জায়গাটাকে যদি আমরা ঠিক মতন পালন করতে পারি তাহলে জিনিসগুলো আমাদের জন্য সহজ হবে। এটা গেল একটা বিষয়। আজকে মিডিয়া সেন্টার, এটা মূলত যে বিদেশি সংবাদকর্মীরা আসছেন তাদের জন্যে এটা,
Style feature, next level, Walton, side by side fridge.
তারা এখানে তাদের দায়িত্ব পালন করবেন। এখানে আমাদের সহকর্মীরা যে সুযোগ সুবিধা করে দিয়েছেন সেখানে এই ফ্যাসিলিটিসটা তারা করবেন, এবং এটা করবেন একজন আমাদের এখান থেকে কমপ্লিমেন্টারি। আমি জিজ্ঞাসা করেছিলাম যে তাদেরকে পে করতে হবে কিনা, তো আমাকে মাননীয় তথ্য সচিব বললেন যে না, এটা কমপ্লিমেন্টারি। এটা আমরা কমপ্লিমেন্টারি দেই, কিন্তু বিদেশে অনেক জায়গায় আছে যখন আমাদের দেখা যায় যে অনেক আমাদেরকে কিছু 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 ক্ষেত্রে আমাদেরকে পে করতে হয়েছে। আমি এটা বলছি না যে এটা আমাদের বিরাট একটা বদান্যতা, কিন্তু এটাও একটা বিষয় যেটা আমাদেরকে মনে রাখার দরকার। সংবাদকর্মীদের বিভিন্ন জায়গায় যাতায়াতের সুবিধা আছে, তারা যাবেন, সংবাদ সংগ্রহ করবেন ইত্যাদি। একটা জিনিস নিয়ে আমরা এখন কাজ করছি, সেটা হচ্ছে রেজাল্ট ম্যানেজমেন্ট। নির্বাচনের ফলাফল আসবে, কেননা প্রচার প্রচারণা শেষ হয়ে গেছে রাজনৈতিক দলগুলোর। আমরা এখন নির্বাচন আপনার রেজাল্ট ম্যানেজমেন্টের বিকাল 4:30 পর্যন্ত ভোট হবে, 4:30টার পর থেকেই রেজাল্ট আসবে, তাৎক্ষণিকভাবে আসবে না, কেন্দ্র থেকে রেজাল্টগুলো আসবে আপনার অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসারের কাছে, অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার এটা কম্পাইল করে দিবেন রিটার্নিং অফিসারের কাছে, রিটার্নিং অফিসার এটা ফাইনালি আমাদের কাছে পাঠাবেন। এবং আপনারা জানেন যে এবার রিটার্নিং অফিসারের দপ্তরে একটা ভোট কেন্দ্র করা হয়েছে, যেটা অতীতে ছিল না, সেটা হচ্ছে পোস্টাল ব্যালটের কারণে। সো পোস্টাল ব্যালট গণনা এবং প্রত্যেকটা ক্ষেত্র থেকে ধাপে ধাপে আমরা রেজাল্টগুলোকে আপনাদের কাছে পাবলিশ করব। এবং এই পাবলিকেশনের জন্য, রেজাল্টগুলোকে পরিচিত করার জন্য নির্বাচন কমিশনে আমরা যে দায়িত্বটা আছে আমরা রেডি করেছি এবং ইনশাল্লাহ আমাদের বাংলাদেশ টেলিভিশন এবং বেতার থেকে আমাদের সহকর্মীরা ওখানে অলরেডি তাদের সাইট দেখে আসছেন। অন্যান্য মিডিয়া সহকর্মীরা যারা আছেন তাদের জন্য স্টল করা আছে। কাজে সুযোগের অভাব নেই, কমতি নেই। আমরা আমাদের দায়িত্বগুলো পালন করব। আমরা ডেফিনেটলি সঠিক তথ্যটুকুই, যে কে নির্বাচনে জয়ী হবেন বা কে পরাজিত হলেন, কে কত ভোট পেলেন, এটা আমরা জানিয়ে দেবো। বাকিটুকু তো পরবর্তী সরকারের উপরে। আমাদের দায়িত্বটুকু ওই জায়গাটাতে, এবং আমরা এটাকে সুষ্ঠুভাবে সুন্দরভাবে আমরা সম্পাদন করব। রেজাল্ট ম্যানেজমেন্টের ক্ষেত্রে আমি অতীতেও বলেছি, একটু আবার বোধহয় আমার বলা উচিত, বলার প্রয়োজনীয়তা মনে করছি। সেটা হচ্ছে যে রিটার্নিং অফিসারের কাছে পোস্টাল ব্যালটের যে কেন্দ্রটা, সেখানে তুলনামূলকভাবে অন্যান্য কেন্দ্রের রেজাল্ট আসার থেকে একটু বেশি সময় লাগবে, একটু বেশি সময় লাগবে। যদিও আমরা এটাকে সামাল দেওয়ার চেষ্টা করছি। তার কারণ হচ্ছে যে ওখানে ব্যালট পেপারের কাঠামোগত কারণেই একটু দ্বিতীয়বার পরীক্ষা করার বা একাধিকবার পরীক্ষা করার ব্যাপারটা থাকে। তো আমরা সেটাকে বিবেচনায় রেখে, তবে কোনো অবস্থাতেই এটা দীর্ঘায়িত হবে না। আপনারা অনেকেই লক্ষ্য করে দেখেছেন যে আমাদের ওখানে যে রিটার্নিং অফিসার রেজাল্ট কম্পাইলেশনের জন্যে, কনসলিডেটেশনের জন্যে, যেটা আইনের পরিভাষায় আমরা বলি কনসলিডেট করা, বিভিন্ন সেন্টারের থেকে রেজাল্ট আসবে এবং সেটা কনসলিডেট করা হবে। তো ধরেন একটা আসনে 120টা মানে কেন্দ্র, 120টা কেন্দ্র প্লাস রিটার্নিং অফিসারের কাছে একটা, তার মানে 121টা কম্পাইল করা হয়, যেটাকে কনসলিডেট করা হয়। এবং আপনারা দেখেছেন, আপনারা বোধহয় জানেন যে ইতোমধ্যে 12 তারিখের নির্বাচন হলে 13 তারিখ সকাল 10টা থেকে এই কম্পাইলেশনের জন্য বা কনসলিডেশনের জন্য রিটার্নিং অফিসাররা ইতোমধ্যেই সময়সূচি ঘোষণা করেছেন। তার মানে কোনো অবস্থাতে এটা দীর্ঘায়িত হবে না। কাজে এই জিনিসটাকে আমি আবারও বলছি, তার কারণ হচ্ছে যে আমার মনে হচ্ছে যে আমাকে প্রায়ই এই কথাটা জিজ্ঞেস করা হয়, কত সময় লাগবে, কত সময় বলতে যেটুকু কার্যত যতটুকু সময় দরকার, কেননা ব্যালট যতগুলো হয়েছে ততগুলো গুনতে হবে, সে গোনার জন্য যতটুকু সময়, যে কেন্দ্রে 3000 ভোট পড়বে তার গুনতে যে সময় লাগবে, যে কেন্দ্রে 5000 ভোট হবে সেখানে বেশি সময় লাগবে। এই আপেক্ষিকতাটাকে আমাদের মানতে হবে, এটা বাস্তব। এবং এই জিনিসটাকে আমরা যেন সঠিকভাবে প্রজেক্ট করি, সেটাই হচ্ছে আমার স্বনির্বন্ধ অনুরোধ। মিডিয়া সেন্টার আছে, মিডিয়া সেন্টারের ফ্যাসিলিটিস যদিও মানে limited to the foreign journalist, কিন্তু আপনাদের অধিক্ষেত্র, আপনাদের চারণ ক্ষেত্র, আপনাদের সারা দেশব্যাপী আপনাদের নেটওয়ার্ক, আমার মিডিয়া সহকর্মীদেরকে বলছি, এখানে উপস্থিত মিডিয়া সহকর্মীদের বলছি, আপনারা আমাদের সাথে থাকেন, আমরা আপনাদের সাথে আছি। আপনারা আমাদের সহযোগিতা করেন, আমরা আপনাকে সহযোগিতা সবসময় দ্বার খোলা রেখেছি। আপনারা আমাদের তথ্য নিন, তথ্যকে সবার জন্যে প্রকাশ করেন। আমরা ভালো একটা কিছুর দিকে অবশ্যই এগিয়ে যাচ্ছি এবং ইনশাল্লাহ আমরা জয়ী হবই। বিজয় হওয়ার বিকল্প নেই এবং আমাদের উপায়ও নেই, আমরা জয়ী হবই।